জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে, প্রশংসা করে, গৌরব দিয়ে, আজকের আমার প্রিয় ভাই বোনেদের জয় যিশু দিয়ে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য শুরু করছি। যীশুকে আমরা দাদা বলি কেন? অনেকের প্রশ্ন, আমরা যীশুকে দাদা বলি কেন? সেই নিয়ে আমি আজকের বাক্য বলছি। অনেকেরই শুনে আশ্চর্য হয়ে যান যখন তারা আমাদের মুখ থেকে শোনেন যে আমরা এ পৃথিবীর সাধারণ মানুষ হয়েও যীশুকে দাদা বলে ডাকি কেন? তারা ভাবেন যে যিশু তো স্বর্গের ঈশ্বরের পুত্র, আর আমরা তো সাধারণ মানুষ, তাহলে এটা কি করে সম্ভব? উত্তরটা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে যদি আমরা একবার পবিত্র শাস্ত্র বাইবেলের ইব্রীয় 2 অধ্যায় 10 থেকে 11 পদ দেখি। সেখানে দেখব যে এটাই ছিল ঈশ্বরের ইচ্ছা এবং তার দ্বারাই এটা।